ছয় আইটেমের বেডরুম প্যাকেজের সাথে কিন্তু পারচেস করলে আপনি পুরো ছয়টা আইটেম একদম ফ্রি পাবেন। ছয় ফিট বাই সাত ফিটের একটা কিং সাইজের বেড, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এবং পুরো বেডরুম ডিজাইনটা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে আমরা করেছি। বাংলাদেশের ডেলিভারি সার্ভিস একদম ফ্রি এবং কিন্তু আমাদের হচ্ছে বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে গুণে পোকার। তিন পাল্লার একটা শোকেস, পুরোটা হচ্ছে গ্লাস করা, এখানে দেখতেই পাচ্ছেন গ্লাস করা, প্রত্যেকটা লক সিস্টেম করা, ঠিক আছে?
হুম হুম হুম
এবং ভিতরে তিনটা থাক আছে, সাথে কিন্তু আমাদের খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে? ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ইউজফুল একটা ড্রেসিং টেবিল আমরা ডিজাইন করেছি।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি হৃদয় লেখার ফার্নিচারে এবং আজকে প্রায় দুই থেকে তিনটি বেডরুম প্যাকেজ দেখাবো। তো প্রত্যেকটা প্যাকেজ থাকবে অনেক সুন্দর সুন্দর এবং ইনশাল্লাহ কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো বরাবরের মতো হৃদয় লেখার ফার্নিচার থেকে রয়েছে আনিক আপু। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি আজকে নতুন আরেকটি সুন্দর প্যাকেজ।
জি, অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে এসেছি আমরা হৃদয় লেখার ফার্নিচারের লেটেস্ট এমডিএফ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু নতুন বছর দুই হাজার পঁচিশ মানে সবকিছু হবে লেটেস্ট ডিজাইন আর কি।
হুম হুম, একদম লেটেস্ট।
জি, তার উপরে আমাদের এই ছয় আইটেমের বেডরুম প্যাকেজের সাথে কিন্তু পারচেস করলে আপনি পুরো ছয়টা আইটেম একদম ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তার উপরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সার্ভিস একদম ফ্রি এবং ছয়টি কিনলে ছয়টি আইটেম ফ্রি থাকবে,
ওকে, মানে ছয়টি কিনলে ছয়টি ফ্রি। আচ্ছা ঠিক আছে, তার মানে প্যাকেজটা কিনলে ছয়টি ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি রয়েছে।
ফ্রি পেয়ে যাবেন।
আপু আজকে কি ম্যাট্রেস দিবেন না নাকি?
হ্যাঁ, এই জন্য তো বললাম ছয়টা আইটেম কি কি ফ্রি আছে, এটা সারপ্রাইজ, অনেক কিছু আছে।
ও আচ্ছা, ম্যাট্রেস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস সহ
আগে আমি দেখিয়ে ফেলি যে আমাদের বেডরুম সেটটা কি কি আছে।
কি কি আছে মেইন আইটেমগুলো?
এখানে আপনি এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং উডে পেয়ে যাবেন হচ্ছে আপনারা একটা লার্জ সাইজের আমাদের লেটেস্ট ডিজাইনের ছয় ফিট বাই সাত ফিটের একটা কিং সাইজের বেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এবং পুরো বেডরুম ডিজাইনটা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে আমরা করেছি। পার্পল কালার একটা কম্বিনেশন, এখানে পার্পল কালারের আপনারা সুইস ভেলভেট কাপড় দিয়ে কম্বিনেশন করা পাবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
প্রিমিয়াম লেভেলের, সাথে কিন্তু মিরর ডিজাইন করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটাই আপনারা লাইট সেটআপ পেয়ে যাবেন।
উপরে উপরে লাইট দিয়ে দিবেন।
হ্যাঁ, উপরে লাইট পাবেন। এটা হচ্ছে হেডের ডিজাইনটা এবং এটা হচ্ছে লেগের ডিজাইনটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং বেডের সাথে কিন্তু খুব সুন্দর একটা সাইড বক্স আমাদের আছে, খুব সুন্দর একটা সাইড বক্স আছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছি সাইড বক্সটা। হুম হুম হুম,
প্রত্যেকটা হচ্ছে তিনটা বক্স আছে এই সাইড বক্সে। দেখেন একটা বক্স আমি খুলে দেখাই, ভিতরে হোয়াইট কালার, হ্যাঁ ভিতরে হোয়াইট কালার কালার করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেও কালার করা আছে। হ্যাঁ,
মিরর ওয়ার্ক করা, পার্পল কালার কম্বিনেশন। এই হচ্ছে আমাদের সাইড বক্সটা। এখন আপুদের প্রিয় জিনিস, ঠিক আছে, যেটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা টিকটক ড্রেসিং টেবিলও বলতে পারেন, ঠিক আছে?
ওকে,
একেবারে আমরা লার্জ ডিজাইনে এটা বানিয়েছি। পুরো ড্রেসিং টেবিল ভ্যানিটির মধ্যে কিন্তু আপনারা হচ্ছে লাইট সেটআপ পেয়ে যাবেন। তা একটা দুইটা তিনটা লাইট না, পুরো নয়টা লাইট করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলইডি লাইট করা।
ওকে,
এটা হচ্ছে ফুল মিরর করা আছে এখানে, এবং এইখানে হচ্ছে আমরা গ্লাস করে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, উপরে গ্লাস করে দিয়েছি কারণ আমাদের এখানে তিনটা তিনটা ছয়টা একটা টোটাল সাতটা আমাদের কিন্তু বক্স করা আছে, ওকে?
উপরে গ্লাস করা আছে। আচ্ছা,
এবং এখানে আপনি বক্সের মধ্যে কি রাখতে পারবেন, আপনার ড্রেসিং টেবিলের সব কিন্তু গ্লাসের উপর দিয়ে দেখা যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
খুব সুন্দর করে করা, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে। এখন দেখাবো সব থেকে মানে ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে আলমিরা। এই আলমারিটা আমরা তিন পাল্লার আলমিরা করেছি, ঠিক আছে?
আলমিরাটা
এবং তিন তিন পাল্লার আলমিরার মধ্যে কিন্তু আপনি হচ্ছে এখানে আলাদা ইয়া করা আছে, সাথে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আবার আলাদাও করে রাখতে পারবেন উপরে, ঠিক আছে? এখানে লাইট সেটআপ পাবেন আপনারা।
মানে ক্যারি করার জন্য আলাদা পার্ট করা যাবে, তিন পার্ট হবে, তিন পার্ট হবে।
হ্যাঁ, আলাদা তিন পার্ট করা যাবে, তিন পার্টের, ঠিক আছে?
আচ্ছা,
এইখানে হচ্ছে লাইট সেটআপ আছে, মিরর আছে। আমি ভিতরের পার্টটা একটু খুলে দেখাই, ওকে? ভিতরে হচ্ছে মাঝখানেরটা আপনারা একটা হ্যাঙ্গিং সিস্টেম পাবেন, খুব সুন্দর হ্যাঙ্গিং সিস্টেম আছে, ঠিক আছে?
ওকে,
সাথে কিন্তু ভিতরে একটা বক্স করা আছে এবং প্রত্যেকটা চাবি লক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে মাঝখানের পার্টটা গেল এবং মাঝখানে আপনারা একটা ফুল মিরর পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ড্রেসিং টেবিলে মানে ড্রেস ড্রেসিং হিসেবে ইউজ করতে পারবেন এটা। এবং সাইডের বক্সটা দেখাই, এখানে দেখেন হিউজ থাক করা কিন্তু আমাদের একটা দুইটা তিনটা চারটা থাক করে দিয়েছি। এই সাইডে চারটা থাক, একটু ডিপটা আমি দেখাই, অনেক ডিপ কিন্তু।
ওকে,
এখানে চারটা থাক আপনারা পেয়ে যাবেন এবং এখানে চারটা থাক পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
পুরোটা আমি একটু খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, ড্রেসিং এর ড্রেসিং এর টুলটা মানে ভিতরে রেখে দিয়েছেন আপনারা।
হ্যাঁ, ড্রেসিং এ জায়গা হচ্ছে না তো ভাইয়া, অনেক ফার্নিচার ড্রেসিং এর টুলটা কিন্তু আমাদের ভিতরেই আছে, ওকে?
আচ্ছা, এখানে থাকার কথা, বাট ভিতরে আছে প্রবলেম, আপনারা পেয়ে যাবেন।
ড্রেসিং টেবিলের সাথে আপনারা একটা হ্যাঁ টুল পেয়ে যাবেন।
ওকে,
এখন আমি দেখাবো হচ্ছে আপনাদের একটা শোকেস দেখাবো। এটা হচ্ছে তিন পাল্লার একটা শোকেস, পুরোটা হচ্ছে গ্লাস করা, এখানে দেখতেই পাচ্ছেন গ্লাস করা, প্রত্যেকটা লক সিস্টেম করা, ঠিক আছে?
হুম হুম হুম,
এবং ভিতরে তিনটা থাক আছে, খুব সুন্দর করে তিন তিনটা থাক আছে।
আচ্ছা আচ্ছা,
শোকেসটা কিন্তু দুই পার্টের শোকেস, উপরের পার্টটা এটা এবং নিচের পার্টটা এটা।
ওকে।
নিচের পার্টে কিন্তু আপনারা, ঠিক আছে, এখানে হচ্ছে দুইটা বক্স দুইটা পাল্লা পাবেন।
ও ভাই, পুরোটা মিরর করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা খুলে দেখাই, এরকম হচ্ছে বক্স পাবেন আপনারা। টোটাল এরকম দুইটা বক্স আছে, আর এটা পুরোটা মিররে করা, ঠিক আছে, অনেক ইউনিক ভাবে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিররে করা, হ্যাঁ,
এবং এখানেও আপনারা একটা পাল্লা পেয়ে যাবেন।
ওকে,
সো এখানে দুইটা পাল্লা দুইটা বক্স পাবেন, নিচের পার্ট আর উপরের পার্টে হচ্ছে হচ্ছে তিন পাল্লা শোকেস করা আছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের শোকেসটা।
আচ্ছা আচ্ছা
এখন আমি ওয়ার্ড্রোব দেখাবো, ঠিক আছে? আমরা অনেক লার্জ সাইজের একটা ওয়ার্ড্রোব করেছি, ঠিক আছে? ওয়ার্ড্রোবের একটু ডিপটা আমি আপনাদের দেখাই, ঠিক আছে? এই যে ওয়ার্ড্রোবের ভিতরের পার্টটা, ফিনিশিংটা করা কিন্তু আমাদের অনেক মানে স্মুথ ফিনিশিং করা, ফিনিশিং জাস্ট ওয়াও আর কি, ঠিক আছে? একটা লক করা আছে, এরকম আমরা চারটা বক্স দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এই সাইডে আপনারা হচ্ছে আরেকটা পাল্লা পেয়ে যাবেন,
একটা পাল্লা পেয়ে যাবো আমরা। এই তো দেখতে পাচ্ছি প্রচুর জায়গা ভিতরে, কোট হ্যাঙ্গার না?
জি, কোড হ্যাঙ্গার, জি কোড হ্যাঙ্গার।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের মালয়েশিয়ান প্রসেসিং উডের একটা কমপ্লিট বেডরুম সেট। আমি প্রথমেই বলেছি ছয়টা আইটেম ফ্রি থাকবে। বলেন তো ভাই কি কি ছয়টা আইটেম ফ্রি থাকবে?
ছয়টা আইটেম আমি যদি গেস করি সেক্ষেত্রে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি ফ্রি থাকবে।
বাহ, আপনি তো সব গেস করে ফেলেছেন ভাইয়া।
আচ্ছা,
তার মানে হচ্ছে আমাদের এই দুই হাজার পঁচিশের এই সেটটা কিনলে আপনারা হচ্ছে সবকিছু ফ্রি পাবেন, বেডের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এভরিথিং ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি। এবং কিন্তু আমাদের হচ্ছে বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে গুণে পোকার, এবং দশ বছরের কালার গ্যারান্টি আছে।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত? টোটাল প্রাইস?
আচ্ছা ভাইয়া, প্রাইস কত দেওয়া যায় আপনি বলেন তো? আমরা তো রেগুলার প্রাইস চিন্তা করেছিলাম।
প্রাইসটা আমি গেস না করি, আপনারা নিজেরাই বলেন, কারণ বেশি বললে আর কাস্টমারের লস, কম বললে আপনার লস।
আচ্ছা জান, আমি ফিক্সড প্রাইসে বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই সেটটা আমরা দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইসে। এটা হচ্ছে গ্যারান্টি একটা প্রাইস, মানে চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো এই প্রাইসে এরকম সেট আপনারা পাবেন না,
আচ্ছা, যদিও পান সেক্ষেত্রে কোয়ালিটি তেমন একটা ভালো হবে না মনে হয়।
কোয়ালিটি তেমন ভালো হবে না আর কি, যদি এই কোয়ালিটির আপনারা সেট নিতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো দর্শক এটার ফাইনাল প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তার মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন। ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এগুলো তো ফ্রি পাবেনই। ওকে, তো যাই হোক, আমরা একটা প্যাকেজ নিয়ে পড়ে থাকবো না, পাশাপাশি আমরা আরও কয়েকটা প্যাকেজ দেখার ট্রাই করব। শুরুতে আমরা এখানে আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সংক্ষিপ্ত দেখব।
আচ্ছা, এটাও হচ্ছে একটা মফ কালারের মধ্যে, জি এটা একটু সংক্ষিপ্ত করে দেখাই, ঠিক আছে। এটাও এমডিএফ এর ডিটেলসটা সেমই, এটা হচ্ছে মফ কালারের মধ্যে। এখানে হচ্ছে বেডের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রয়্যাল ব্লু কালার একটা কম্বিনেশন করেছি, ভেলভেট সুইস সুইস ভেলভেট দিয়ে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এটা হেডের ডিজাইনটা, এটা লেগের ডিজাইনটা। এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের বেড।
ওকে,
এই প্যাকেজটার মধ্যেও আপনারা হচ্ছে টোটাল ছয়টা আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই হচ্ছে বেড, বেডের সাথে একটা সাইড বক্স আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছি সাইড বক্সটা। তারপর এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
একটা ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর একটা লাইট সিস্টেম করা ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে।
ওকে,
ড্রেসিং টেবিলের সাথে টুলও আছে, কিন্তু একটা টুল আছে, ঠিক আছে।
টুলও পেয়ে যাবো আমরা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমাদের তিন পাল্লার একটা আলমারি আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তিন পাল্লার আলমারি, ফুল মিরর করা, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা। হুম,
তারপর আমাদের হচ্ছে তিন পাল্লার একটা শোকেস আছে, এবং শোকেসে কিন্তু আমাদের নিচে সেম ওইটার মতো দুইটা বক্স করা, ঠিক আছে, এরকম দুইটা পাল্লা করা।
তিন পাল্লা একটা শোকেস।
এটারও আমি প্রাইস বলে দিই, ডিটেলস সেম, সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস ফ্রি। এবং এইটাও পারচেস করলে আপনারা ছয়টা আইটেম একদম ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এটার প্রাইসটা একটু কম, আগেরটা প্রিমিয়াম লেভেলের ছিল, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। এটা আপনারা পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি।
অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা। আমরা আরো একটি প্যাকেজ দেখবো, এখানে রাখা আছে লাভ বার্ড প্যাকেজ। ওকে, এটা এটাতে কি কি আছে আপু?
আচ্ছা, এখানে আমাদের সেম ছয়টা আইটেম আছে, ঠিক আছে। একটা বেড পেয়ে যাবেন আপনারা কিং সাইজের, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে হেডের ডিজাইনটা, লাভ বার্ড ডিজাইন, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে লেগের ডিজাইনটা, ঠিক আছে।
লেগের ডিজাইনটা
বেডের সাথে আপনারা একটা খুব সুন্দর সাইড বক্স পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছি আমরা।
সাথে কিন্তু আমাদের খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে। ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ইউজফুল একটা ড্রেসিং টেবিল আমরা ডিজাইন করেছি। এবং সাথে কিন্তু আমাদের দুই পাল্লার একটা আলমারি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, একটা আলমারি আছে দুই পাল্লার।
এরকম দুই পাল্লার আমাদের আলমারি আছে, হয়তো জায়গার সংকটের কারণে পুরো ডিজাইন দেখাতে পারছি না।
ওকে,
এটা হচ্ছে দুই পাল্লার আলমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর তারপরে হচ্ছে আমাদের তিন পাল্লার একটা কিন্তু শোকেস আছে ভাইয়া, ঠিক আছে।
তিন পাল্লা শোকেস, এই যে এটা।
খুব সুন্দর তিন পাল্লার একটা শোকেস, মিরর ওয়ার্ক করা আছে, এখানে গ্লাস করা আছে আর কি। নিচে আপনি দুইটা বক্স, দুইটা পাল্লা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তিন পাল্লা উপরে আছে। এবং আমাদের কিন্তু একটা চারটা বক্সের ওয়ার্ড্রোব আমরা দিয়েছি।
চার বক্সের ওয়ার্ড্রপ।
এই লার্জ সাইজের ওয়ার্ড্রোবটা এখানে চারটা বক্স পাবেন, সাথে কিন্তু একটা পাল্লাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা লক করা আছে। তো এই সেটটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি, তা হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবং সাথে আপনারা ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সার্ভিস আমাদের একদম ফ্রি, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
তো এটা প্রাইসটা ভাই আমি দেরি না করে বলে দিই, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আশি হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে নতুন বছর উপলক্ষে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি,
জি জি জি, সাথে ম্যাট্রেস, বালিশ, চাদর, তালি, এগুলো সবকিছু ফ্রি থাকবে, ছয়টা আইটেম।
সব কিছু ফ্রি। জি।
ওকে, তো দর্শক কথা বাড়াতে চাচ্ছি না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ওনাদের শপের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা জিয়া সরণি রোড, আলামিন মসজিদের পাশে ওনাদের শোরুমটা। তো স্ক্রিনে মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।